আজ আমরা দেখতে চলেছি এক অসাধারণ রাশিয়ান Fantasy adventure মুভির গল্প, যার গল্পটি অনেক ইউনিক। রূপকথার গল্প তো আমরা কম বেশি সবাই পছন্দ করি, কিন্তু আজকের এই গল্পটি একটু বেশি ইন্টারেস্টিং। এই সিনেমাটি এতটাই মজার এবং রোমাঞ্চকর যে যেটা আপনি একবার দেখতে শুরু করলে আর চোখ সরাতে পারবেন না। প্রতিটি মুহূর্তে আছে দুর্দান্ত অ্যাডভেঞ্চার ও উত্তেজনা আর মুগ্ধ করার মতো এক রূপকথার জগৎ। তাহলে চলুন ঘুরে আসা যাক রূপকথার এক রহস্যময় জগৎ থেকে। তো গল্পের শুরুতে আমরা একদল কাফেলাকে একটি বনের ভিতর দিয়ে যেতে দেখি। তারা সবাই অনেক আনন্দের সঙ্গে যাচ্ছিল। ঠিক তখনই আমাদের এই সিনেমার নায়ক ডেভিডকে দেখানো হয়। সে একটি পাখি দেখতে পায়। সে মুগ্ধ হয়ে পাখিটির দিকে তাকিয়ে থাকে। তখন তার মা তার কাছে এসে বলে, তুমি পশু পাখি খুব ভালোবাসো, তাই না? ডেভিড হেসে বলে, হ্যাঁ মা, ওদের আমার খুব ভালো লাগে। তার মা বলে, ঠিক আছে, তুমি তাকে দেখো, আমি এগোলাম, তবে তুমি দেরি করো না, তাড়াতাড়ি চলে এসো। এই বলে তার মা চলে যায়। ডেভিড ব্যাগ থেকে কাগজ কলম বের করে পাখিটির ছবি আঁকতে থাকে। এদিকে তার মা বাকিদের সঙ্গে কাফেলায় যোগ দেয়। ওরা সবাই মিলে বনের দেবতাকে পূজা দিতে এসেছে। অনেক ফলমূল আর উপহারও এনেছে। ওরা যখন দেবতার পূজা দিতে যাবে, ঠিক তখনই বনের দেবতা তাদের সামনে এসে দাঁড়ায়। তাদের সামনে দেবতা এসে দাঁড়াতেই তারা দেবতাকে দেখে সবাই ভয়ে চিৎকার করে পালিয়ে যায়। ডেভিড চিৎকারের আওয়াজ শুনে সেখানে ছুটে যায়, কিন্তু সে সেখানে এসে দেখে তার মা কোথাও নেই। সে তার মাকে অনেক খোঁজাখুঁজি করেও কোথাও খুঁজে পায় না, কারণ তার মাকে বনের দেবতা ধরে নিয়ে গিয়েছে। এরপর অনেক বছর কেটে যায়। ডেভিড তার ভাই বোনদের সঙ্গে শিকারে যায়। শিকার করার সময় ডেভিড একটি পরী দেখতে পায়। তাই ডেভিডের মনোযোগ সেই পরীটির দিকে থাকে। তখন তার বোন তাকে ইশারায় বলে, ওদিকে তুমি কি দেখছ? শিকারের দিকে মনোযোগ দাও। ডেভিড আবার পরীটিকে দেখতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে যায়। এতে তাদের শিকারটি পালিয়ে যায়। এ কারণে তার বড় ভাই ম্যাক্স খুবই রেগে যায়। ম্যাক্স বলে, তুমি কোনো কাজের না, তোমার জন্য শিকার হাতছাড়া হয়েছে। আমি বাবাকে সব বলবো, বাবার সামনে তোমাকে কৈফিয়ত দিতে হবে। এ সময় তাদের বোবা বোন সুফিয়া এসে দুই ভাইয়ের ঝগড়া থামিয়ে দেয়। এখানে একটু বলে দেই, তাদের বোন সুফিয়া কিন্তু বোবা। সে বোবা হলেও কানে শুনতে পায়, আর সে খুবই বিচক্ষণ এবং চালাক। ডেভিড বাড়ি ফিরে এসে বনের মধ্যে দেখা সেই অদ্ভুত মেয়েটির ছবি আঁকতে থাকে। ঠিক তখনই তার চোখ পড়ে তার বাবার পুরনো ট্রাঙ্কে রাখা একটি বইয়ের উপর। বইটি হাতে নিয়ে সে চমকে যায়। এটা ছিল জিনপরি সম্পর্কে লেখা। বইটি পড়তে গিয়ে সে অদ্ভুত কিছু অনুভব করে এবং তার হাতে একটি ট্যাটু দেখা দেয়। তখন তার বোন সুফিয়া এসে তাকে ইশারায় বলে, তোর তো কোনো কাজ নেই, সারাদিন এসব কি আঁকা আঁকি করিস, শিকারও তো ঠিকমতো করতে পারিস না। তারপর বইটি ছুঁড়ে ফেলে দেয়। ঠিক তখনই তার বড় ভাই ম্যাক্স বইটি হাতে নিয়ে বলে, মনে হচ্ছে এই বইটি অনেক গুরুত্বপূর্ণ। এতে জিন পরী সম্পর্কে অনেক গোপন তথ্য রয়েছে। এটা আমাদের বাবাকে দেখানো উচিত। তাদের বাবা ছিলেন একজন নিষ্ঠুর মানুষ। তিনি টাকা ছাড়া আর কিছুই বুঝতেন না। তারা তিন ভাই বোন যখন তাদের বাবার কাছে যায়, তারা দেখে তাদের বাবা তখন এক চাকরকে মারছিল, কারণ সেই চাকরটি ভুল করেছে। ম্যাক্স বইটি তার বাবাকে দেয়। বাবা অবাক হয়ে তাকে জিজ্ঞেস করে, এই বই তুমি কোথায় পেলে? ডেভিড বইটি দেখিয়ে বলে, এই বইয়ে জিনপরীদের সম্পর্কে সব গোপন তথ্য রয়েছে। জিনপরীরা কোথায় থাকে এবং কিভাবে তাদের মারতে হয়, এই সব কিছুই লেখা আছে এই বইয়ে। এই বইয়ে আরও বলা হয়েছে তাদের নেতা মুরল্যান্ড পানির নিচে থাকে। জিনপরীরা লবণ, রসুন আর রূপাকে ভয় পায়, আর এসব দিয়ে যদি অস্ত্র তৈরি করা যায় তাহলে আমরা তাদের ধরতে পারব। ডেভিড আরও বলে, তারা অনেক বছর আগে আমার মাকে নিয়ে গিয়েছে, আমি তাদের থেকে আমার মাকে উদ্ধার করব। বাবা ডেভিডকে বলে, ঠিক আছে, তুমি সেই অস্ত্র বানাও। ডেভিড সে অস্ত্র বানানোর জন্য গ্রামের একজন অভিজ্ঞ লোকের কাছে যায়, যিনি এসব বিষয়ে ভালো জানতেন। কিন্তু ডেভিড সেই লোকের বাসায় গিয়ে দেখে ওই লোক বাড়িতে নেই। এরপর ডেভিড ঠিক করে নিজে সে অস্ত্র বানাবে। বাড়ি ফিরে এসে সে একা একাই অস্ত্র বানাতে শুরু করে, আর তাকে তার বোন সুফিয়া সাহায্য করছিল। বইয়ের লেখা অনুযায়ী লবণ, রসুন আর রূপা দিয়ে তারা কাজ শুরু করে। যদিও এই কাজটা একা একা করতে ডেভিডের বেশ কষ্ট হচ্ছিল, তবুও তার মাথায় ছিল একটাই উদ্দেশ্য, এই অস্ত্র দিয়ে সে তার মাকে উদ্ধার করবে। সে অস্ত্র বানানোর পর ডেভিড আর তার দুই ভাই বোন মানে ম্যাক্স আর সুফিয়াকে নিয়ে বনের মধ্যে পরীদের ধরতে বের হয়। তারা হঠাৎ এক পরীকে দেখতে পায়। তখন সুফিয়া তাদের বানানো অস্ত্রের মালাটি সেই পরীটির দিকে ছুঁড়ে মারে। এতে পরীটি যখন সেই মালাটি হাতে তুলে নিয়ে দেখতে থাকে, তখন তার মাথা ঘুরতে থাকে। আর সুযোগ বুঝে তারা তিন ভাই বোন মিলে তাকে ধাওয়া করতে থাকে। ধাওয়া করতে করতে ম্যাক্স রশি ছুঁড়ে তার পা বেঁধে ফেলে। পরীটি তার পায়ের রশি খুলতে না পারায় সাপে পরিণত হয়ে পালিয়ে যেতে শুরু করে, কিন্তু সুফিয়া তাকে ধরে ফেলে। তারা পরীটিকে ধরে বাড়ি নিয়ে আসে। তাদের বাবা তখন পরীটিকে দেখে বলে, এই পরীরাই অনেক বছর আগে আমার স্ত্রীকে ধরে নিয়ে গিয়েছিল, এই পরীকে মেরে ফেলতে হবে। আর যেহেতু অস্ত্রটা ডেভিড বানিয়েছে, তাই তাকে এই কাজটি করতে হবে। ডেভিডের খুব খারাপ লাগছিল, কিন্তু ডেভিড তার বাবার আদেশ অমান্য করতে পারল না। সে পরীটির গলায় রূপা, লবণ এবং রসুন দিয়ে তৈরি মালাটি পরিয়ে দেয়। পরীটি তখন মারা গিয়ে সোনায় পরিণত হয়। এটা দেখে তাদের বাবা অনেক খুশি হয়। সে আরও পরী ধরে এনে তাদের মারতে বলে, যেন আরও সোনা পাওয়া যায়। এই ঘটনার পর ডেভিডের মন খুবই খারাপ হয়ে যায়। বারবার তার সেই পরীটির কথা মনে পড়তে থাকে এবং সে অনেক কষ্ট পেতে থাকে। তখন ডেভিড তার মায়ের বান্ধবী জিঞ্জারের কাছে যায়। জিঞ্জার ছিল একজন কবিরাজ। ডেভিড তাকে সব খুলে বলে। সব শুনে জিঞ্জার বলে, তুমি আসলে ওই বইটি পড়ে ভুল করেছ।
এখন এই সমস্যার সমাধান তোমাকেই করতে হবে। তোমার ভেতর এখন এক অদ্ভুত শক্তি এসেছে, আর এখন সে শক্তি তোমাকে পথ দেখাবে। তুমি নিজেই বুঝতে পারবে তোমার এখন কি করা উচিত। এরপর থেকে প্রতিদিনই এক এক করে অনেকগুলো পরীকে ধরে আনা হয় এবং তাদের মেরে সোনা সংগ্রহ করা হয়, আর সোনার পরিমাণও বাড়তে থাকে। এরপর দেখা যায় ডেভিড একটি গাছের নিচে বসে ছবি আঁকছে। হঠাৎ তার বড় ভাই ম্যাক্স সেখানে আসে। ম্যাক্স রেগে বলে, তোর আর কোনো কাজ নেই, তুই শুধু ছবি আঁকিস আর খাস, পরিবারের জন্য কিছুই করিস না। ম্যাক্সের কথা শুনে ডেভিড খুবই রেগে যায় এবং এক পর্যায়ে দুজন মারামারি শুরু করে দেয়। ঠিক তখনই আকাশ থেকে একটি ড্রাগন উড়ে আসে। এটা দেখে ডেভিড আর ম্যাক্স দুজনেই খুব ভয় পেয়ে যায়। ম্যাক্স বলে, এই প্রাণীটাকে আমি বইয়ে দেখেছি। তারপর সে ডেভিডের কাছ থেকে সেই অদ্ভুত বইটি নিয়ে ড্রাগনের ছবি খুঁজে বের করে। ছবি পাওয়ার পর সে বইয়ের সে পাতাটা ছিঁড়ে ভালো করে দেখতে থাকে, আর তখনই ড্রাগনটি হঠাৎ করে সেখান থেকে গায়েব হয়ে গেল। তখন তাদের বাবা সেখানে আসে। ম্যাক্স তার বাবাকে বলে, আমি যখন বইয়ের পাতাটি ছিঁড়লাম তখনই প্রাণীটি ওখান থেকে গায়েব হয়ে গেল। ঠিক তখনই সোফিয়া একটি পরী ধরে নিয়ে আসে। ডেভিড তাকে জিজ্ঞেস করে, তুমি তাকে কোথায় পেলে? সোফিয়া বলে, সে লুকিয়ে আমাদের দেখছিল আর তখনই আমি তাকে ধরে ফেলেছি। এরপর পরীটিকে বন্দি করে রাখা হয় এবং ডেভিডকে দায়িত্ব দেওয়া হয় এই পরীটি কেন লুকিয়ে তাদের অনুসরণ করছিল সেটি খুঁজে বের করার। সেদিন রাতে ডেভিড পরীর কাছে যায় এবং জিজ্ঞেস করে, তুমি কেন লুকিয়ে আমাদের উপর নজর রাখছিলে? পরীটি বলে, আমি আসলে তোমাকে বাঁচাতে এসেছিলাম। ডেভিড অবাক হয়ে বলে, আমাকে বাঁচাতে? তুমি মিথ্যে বলছ, তুমি সত্যি করে বলো তুমি এখানে কেন এসেছিলে? তখন পরীটি বলে, তুমি যে বইটি খুলেছিলে সেটি একটি জাদুর বই। ওই বইটি খোলার 7 দিনের মধ্যেই মানুষ মারা যায়। পরীর মুখে এমন কথা শুনে ডেভিড কিছুতেই বিশ্বাস করতে পারে না। সে ভাবে পরীটি হয়তো মিথ্যে বলছে, তাই ডেভিড তার এই কথাটি হেসেই উড়িয়ে দেয়। কিন্তু পরীটি তাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করে। ডেভিড যখন সেখান থেকে চলে যাচ্ছিল তখন সে হঠাৎ থেমে যায় আর ভাবে সে মিথ্যে বলবে কেন, আর তার নিজের জীবন বিপদে ফেলে আমাদের উপর নজরই রাখছে বা কেন। তারপর ডেভিড আবার পরীর কাছে ফিরে আসে এবং জিজ্ঞেস করে, আমাকে বাঁচতে হলে এখন কি করতে হবে? পরীটি বলে, প্রথমে তোমাকে আমাদের রাজ্যে যেতে হবে, সেখানে গিয়ে রানীর কাছ থেকে বাঁচার উপায় জানতে হবে। এরপর ডেভিড পরীটিকে মুক্ত করে দেয় এবং তারা দুজন সেখান থেকে পালিয়ে যায়। পরদিন সকালে ডেভিডের বড় ভাই ম্যাক্স এসে দেখে ডেভিড আর সেই পরীটি নেই। সে দৌড়ে গিয়ে বাবাকে খবর দেয়। ঠিক তখনই বনের রাজা সেখানে আসে। সে রেগে গিয়ে বলতে থাকে, আমার মেয়ে মেরিনা কোথায়? ওকে ছেড়ে দাও, তা না হলে তোমাদের সবাইকে ধ্বংস করে দিব। এতে ডেভিডের বাবা বলে, তোমার মেয়ে এখান থেকে পালিয়ে গিয়েছে। বনের রাজা রাগে ফুঁসতে থাকে। সে হুমকি দিয়ে বলে, আমার মেয়েকে যদি না পাই তাহলে তোমাদের সবাইকে দেখে নিব।
একথা বলে সে সেখান থেকে চলে যায়। ডেভিড আর মেরিনা একটি পাহাড়ের কাছে এসে তারা বনের ভেতর দিয়ে পরীদের রাজ্যে ঢোকার রাস্তা খুঁজতে থাকে। এমন সময় ডেভিড অদ্ভুত কিছু অনুভব করে। হঠাৎ কেউ এসে ডেভিডের মাথায় আঘাত করে আর তখনই ডেভিড জ্ঞান হারিয়ে ফেলে। কিছুক্ষণ পর যখন ডেভিডের জ্ঞান ফিরে আসে তখন সে চোখ খুললে দেখতে পায় তার সামনে একটি জিন দাঁড়িয়ে আছে। এটা দেখে ডেভিড ভয় পেয়ে যায়। তখন মেরিনা এসে তাকে শান্ত করে। সে বলে, ভয় পেও না, ও ভুল করে তোমাকে শত্রু ভেবেছিল। এরপর সেই জিন তাদের জাদুর রাজ্যে ঢোকার জন্য একটি অদৃশ্য রাস্তা দেখিয়ে দেয়। ওই রাস্তা ধরে ডেভিড আর মেরিনা পরীদের জাদুর রাজ্যে ঢুকে পড়ে। অন্যদিকে ডেভিডের বাবা পরীদের মেরে অনেক সোনা পাওয়ায় সে এখন অনেক বড়লোক হয়ে গিয়েছে। সে সেখানকার একটি মেলায় যায়। বড়লোক হওয়ায় সবাই তাকে অনেক সম্মান করে। কিন্তু হঠাৎ একজন লোক এসে তার সামনে দাঁড়িয়ে বলে, তোমার কারণে বনের পরিবেশ নষ্ট হচ্ছে। তুমি পরীদের মেরে মানুষের সাথে পরীদের শত্রুতা তৈরি করেছ। তাদের ঝগড়ার মাঝে হঠাৎ আকাশে বিদ্যুৎ চমকাতে শুরু করে আর তখন সবাই ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর আমরা দেখি ডেভিড আর মেরিনা জাদুর রাজ্যে ঢুকে পড়েছে। রাজ্যে ঢুকতেই দুইটি ছোট ছোট বাচ্চা দৌড়ে এসে মেরিনার নাম ধরে ডাকতে থাকে। মেরিনা দাঁড়িয়ে তাদের সাথে কথা বলতে থাকে। এদিকে ডেভিড একটু পিছিয়ে পড়ে যায়। ঠিক তখনই কয়েকজন জিন এসে হঠাৎ ডেভিডের উপর আক্রমণ করে বসে। তারা ভাবে ডেভিড কোনো শত্রু। ডেভিড কিছু বুঝে ওঠার আগেই তারা তাকে ঘিরে ফেলে। মেরিনা দৌড়ে আসে এবং চিৎকার করে বলে, না, তোমরা ওর কিছু করো না, আমি ওকে এখানে নিয়ে এসেছি। তখন জিনগুলো রাগ করে বলে, তুমি আমাদের রাজ্যে এক মানুষকে এনেছ, মানুষরা তো আমাদের ধরে মারে আর সোনা বানায়, তুমি কি করে আমাদের শত্রুকে এখানে আনলে? মেরিনা তখন তাদের অনেক বোঝানোর চেষ্টা করে। সে কাঁদতে কাঁদতে বলে, ডেভিড অন্য সবার মতো নয়, সে একজন ভালো মানুষ, সে আমার জীবন বাঁচিয়েছে, ও আমাদের শত্রু না। কিন্তু জিনরা তার কথা কিছুতেই বিশ্বাস করে না। তারা ডেভিডকে ধরে রাখে। অবশেষে মেরিনা আর অপেক্ষা না করে বনের রানীকে ডাকতে থাকে। রানী অনেকগুলো পরীকে সাথে নিয়ে সেখানে আসে। সবাই একসাথে জমায়েত হয়। মেরিনা রানীর সামনে মাথা নিচু করে সব কথা খুলে বলে। সে বলে, ডেভিড আমার জীবন রক্ষা করেছে আর রূপকথার জাদুর বইয়ের নতুন রক্ষক হিসেবে ওকে নির্বাচন করা হয়েছে। রানী তখন চিন্তিত হয়ে বলে, ডেভিড যদি সত্যিই নিরপরাধ হয় তাহলে সে আমাদের পরীক্ষায় বেঁচে যাবে, আর যদি সে দোষী হয় তাহলে জাদুর চক্রের আঘাতে সে মারা যাবে। এরপর রানী এক শক্তিশালী জাদুচক্র তৈরি করে ডেভিডের দিকে ছুড়ে দেয়। সবাই শ্বাস আটকে তাকিয়ে থাকে। কিছুক্ষণ পর দেখা যায় ডেভিড অলৌকিকভাবে সেই জাদুচক্র থেকে বেঁচে গিয়েছে, তার গায়ে কোনো আঘাত লাগেনি। সবাই তখন চমকে ওঠে। বনের রানী ও বাকি পরীরা বুঝতে পারে ডেভিড সত্যি নিরপরাধ আর সে একজন ভালো মানুষ। বনের রানী তখন ডেভিডকে দুইটি পথের কথা বলে। প্রথম পথ হল, ডেভিড যদি চায় তাহলে সে রূপকথার জগতের রক্ষক হতে পারে, তাহলে তাকে আজীবন পরীদের জগতে থাকতে হবে। এর বদলে সে অমরত্ব লাভ করবে, কখনো তার মৃত্যু হবে না। আর দ্বিতীয় পথ হল, যদি ডেভিড এই প্রস্তাব না মানে তাহলে মাত্র 2 দিনের মধ্যেই তার মৃত্যু হবে। এমন কঠিন কথা শুনে ডেভিড খুবই রেগে যায়। সে কোনো কথা না বলে সেখান থেকে চলে যেতে থাকে। তার পেছন পেছন মেরিনা দৌড়ে যায়। সে ডেভিডকে বারবার বোঝাতে চেষ্টা করে। মেরিনা বলে, দেখো, তুমি যদি রক্ষক হও তাহলে অমর হবে, তাহলে কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু ডেভিড তখন বলে, আমি কাদের সাথে থাকব? যারা আমার মাকে হত্যা করেছে তাদের সাথে? আর এভাবে আমি কখনোই তাদের সাথে থাকতে পারবো না। এ কথা বলে ডেভিড হাঁটতে থাকে। মেরিনাও পেছন পেছন তার সাথে চলতে থাকে আর তাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করে, আমরা তোমার মাকে হত্যা করিনি, আর তোমার মা আমাদের কাছেও নেই, থাকলে আমি অবশ্যই জানতাম। মেরিনা তখন ডেভিডকে বলে, তুমি যেহেতু রূপকথার বইয়ের রক্ষক হয়ে নিজের জীবন বাঁচাতে চাও না, তাহলে তোমার জীবন বাঁচাতে আরও একটি উপায় রয়েছে, আর এ বিষয়ে তোমাকে একমাত্র সৌভাগ্য আর দুর্ভাগ্যের রানী তোমাকে সাহায্য করতে পারে, তারা ছাড়া আর কেউ তোমাকে সাহায্য করতে পারবে না। এরপর মেরিনা বলে, সে সৌভাগ্য আর দুর্ভাগ্যের রানীর কাছে যেতে হলে আমাদেরকে আমার বন্ধু ফিলিপসের সাহায্য নিতে হবে। ফিলিপস তাদের বলে, তোমাদের সৌভাগ্য আর দুর্ভাগ্যের রানীর কাছে যেতে হলে প্রথমে তোমাদের জলপরীদের চোখের পানি সংগ্রহ করতে হবে, আর তারপর সেই পানি ব্যবহার করে তোমরা সেই সৌভাগ্য আর দুর্ভাগ্যের রানীর কাছে যেতে পারবে। তবে মনে রেখো, সেই পথে তোমরা একটা দানব পাবে, তাকে অজ্ঞান না করে তোমরা রানীর কাছে পৌঁছাতে পারবে না। ফিলিপস এরপর তাদের রাস্তা চিনিয়ে দেওয়ার জন্য দুইটি জাদুর বল দেয়। ফিলিপস বলে, এই বল দুইটি মাটিতে ফেললেই এগুলো দুইটি ছোট বাচ্চায় পরিণত হবে, আর ওরা তোমাদের পথ দেখিয়ে জলপরীর কাছে নিয়ে যাবে। ডেভিড আর মেরিনা তখন জাদুর বল দুইটি মাটিতে ফেলে দেখে বল দুটি সত্যি সত্যি ছোট দুইটি বাচ্চাতে পরিণত হয়েছে। তারপর সেই বাচ্চা দুটি তাদের রাস্তা দেখিয়ে এগিয়ে নিয়ে যেতে থাকে জলপরীদের উদ্দেশ্যে। তারা গিয়ে দেখে দুইটি জলপরী পানিতে খেলছে। তখন মেরিনা ডেভিডকে বলে, জলপরীরা যখন হাসে তখন তাদের চোখ থেকে পানি পড়ে, আর আমাদেরকে সেই পানি সংগ্রহ করতে হবে। তারপর মেরিনা জাদুর বই থেকে মজার মজার গল্প পড়তে শুরু করে। গল্প শুনে জলপরীরা হেসে ওঠে। হাসার সাথে সাথে তাদের চোখ থেকে পানি পড়তে থাকে। তখন সে ছোট বাচ্চা দুটি পানি সংগ্রহ করে ডেভিডকে বলে, এই পানি খুব সাবধানে রাখতে হবে, কারণ এই পানি যদি মেরিনার গায়ে পড়ে তাহলে মেরিনা মারা যাবে। পানি সংগ্রহ করার পর তারা আবার রওনা দেয় তাদের পরবর্তী গন্তব্যের দিকে। এদিকে ম্যাক্স আর সুফিয়া ডেভিড আর মেরিনাকে খুঁজতে বের হয়। অন্যদিকে ডেভিড আর মেরিনা অনেক পথ হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়ে, যার কারণে তারা একটি সুন্দর সরিষা খেতে বসে বিশ্রাম নিতে থাকে। বিশ্রাম নিতে নিতে আস্তে আস্তে মেরিনা আর ডেভিড একে অপরের প্রেমে পড়ে যায়। ঠিক তখনই সেখানে এসে হাজির হয় ম্যাক্স আর সোফিয়া। ম্যাক্স ডেভিডকে বলে, আসলেই তোমার কোনো সম্মান নেই, যারা আমাদের মাকে মেরেছে তুমি তাদেরই বন্ধু বানিয়েছ, তোমার লজ্জা হওয়া উচিত। এরপর ম্যাক্স ডেভিডের কাছে জাদুর বই চায়। ডেভিড শান্তভাবে বলে, আমি এখন এই বইয়ের রক্ষক, তাই এটা রক্ষা করার দায়িত্ব আমার, তুমি কখনোই আমার কাছ থেকে এই বইটি নিতে পারবে না। কিন্তু ম্যাক্স তার কোনো কথাই শুনে না। সে জোর করে মেরিনাকে টেনে নিয়ে যেতে চায়। এতে ডেভিড বাধা দেয়, আর তখনই ডেভিডের ভেতরের জাদুশক্তি জেগে ওঠে। ফলে ম্যাক্স আর তার সাথে পেরে ওঠে না। এরপর ডেভিড আর মেরিনা দৌড়ে জঙ্গলের ভেতরে পালিয়ে যায়। জঙ্গলের ভেতর দিয়ে পালাতে পালাতে ডেভিড আর মেরিনা আরেকটি বড় সমস্যার সম্মুখীন হয়। হঠাৎ করে মাটি ফেটে একজন জঙ্গলি মানুষ তাদের সামনে এসে দাঁড়ায়। আসলে মেরিনার বাবা বনরাজ মুরল্যান্ড তার মেয়ে মেরিনাকে খুঁজে আনার জন্য তার প্রধান সেনাপতিকে পাঠিয়েছে, আর এটাই হলো বনরাজ মুরল্যান্ডের প্রধান সেনাপতি। সেনাপতি মেরিনাকে দেখে বলে, চলো তোমাকে রাজ্যে ফিরিয়ে নিয়ে যাব। কিন্তু মেরিনা যেতে চায় না। তখন সে সেনাপতি আর তার সাথে থাকা জিনরা মেরিনা আর ডেভিডের উপর আক্রমণ করে। ডেভিড আর মেরিনা মিলে তাদের সাথে লড়াই করে, কিন্তু কিছুতেই তাদের জয় হতে চায় না। জিনরা ধীরে ধীরে প্রায় তাদের ধরেই ফেলেছে। ঠিক তখনই সেখানে এসে হাজির হয় ম্যাক্স আর সুফিয়া। এরপর সেখানে আরও ভয়ঙ্কর লড়াই শুরু হয়। লড়াইয়ের এক পর্যায়ে ডেভিডের কাছে থাকা সেই জলপরীদের চোখের পানি ভর্তি বোতল ছিটকে পড়ে যায়। সুফিয়া সেটা হাতে পেয়ে মেরিনার উপর ছুঁড়ে মারে। ডেভিড দৌড়ে এসে মেরিনাকে বাঁচায়, আর সেই ছুঁড়ে মারা জলপরীদের চোখের পানি জিনদের গায়েও লাগে। আর সে চোখের পানি জিনদের গায়ে পড়ার সঙ্গে সঙ্গে বাকি জিনেরাও মারা যায়। তখন ম্যাক্স একটি কাঠের টুকরো দিয়ে ডেভিডের ঘাড়ে আঘাত করে তাকে দুর্বল করে ফেলে এবং মেরিনাকে নিয়ে যেতে থাকে। এটা দেখে ডেভিড তার মধ্যে থাকা শক্তি ব্যবহার করে জ্যাক ও সুফিয়াকে দূরে ছুঁড়ে ফেলে। আর এই সুযোগে মেরিনা ডেভিডের কাছে এসে ডেভিডকে নিয়ে পালাতে থাকে। জ্যাক আর সুফিয়া তাদের পিছু করতে গেলে তারা তাদের কাছে পৌঁছাতে পারে না, কারণ ডেভিডের জাদুর কারণে বনের মধ্যে একটি অদৃশ্য দেওয়াল তৈরি হয়ে গিয়েছে। ফলে ম্যাক্স আর সুফিয়া তাদের ধরতে পারে না। এদিকে ডেভিড আর মেরিনা পরীদের জাদুর রাজ্যে ঢুকে পড়ে। পরের দৃশ্যে দেখা যায় রাত হয়েছে। ডেভিড মেরিনাকে বলে, আমার জন্য তুমি অনেক বিপদে পড়েছ, আমি চাই না তোমার আর কোনো বিপদ হোক। সমস্যাটা যেহেতু আমার, তাই আমাকেই এর সমাধান করতে হবে। ডেভিডের কথা শুনে মেরিনা অনেক কষ্ট পায়, কিন্তু সে কিছু বলতে পারে না। পরের দিন সকালে ডেভিড বাচ্চা দুটিকে সাথে নিয়ে সৌভাগ্য দুর্ভাগ্যের রানীর রাজ্যের দিকে রওনা দেয়। অন্যদিকে মেরিনা কান্না করতে করতে সেই সরিষা খেতে যায়, যেখানে ডেভিডের সাথে সে বিশ্রাম নিয়েছিল।
ঠিক সেই সময় পেছন থেকে ম্যাক্স এসে মেরিনাকে ধরে নিয়ে যায়। এদিকে ডেভিড যেতে যেতে একটি জায়গায় পৌঁছে সে অবাক হয়। সে দেখে সৌভাগ্য দুর্ভাগ্যের রানীর কাছে যাওয়ার পথে বিশাল এক দানব দাঁড়িয়ে আছে। দানবটা সবাইকে সেই রাজ্যে ঢুকতে বাধা দিচ্ছে। ডেভিড তখন বাচ্চা দুটিকে জলপরীদের চোখের পানি আর বাঁশি হাতে দিয়ে বলে, পানিটি দানবটির দিকে ছিটিয়ে দিবে আর এরপর বাঁশি বাজাবে। ডেভিডের কথা মতো বাচ্চা দুটি সেটাই করে আর বাঁশির সুর শুনে দানবটি মাতাল হয়ে পড়ে এবং আস্তে আস্তে ঘুমিয়ে পড়ে। এরপর ডেভিড পরীদের চোখের পানি ছিটিয়ে দেয় আর সঙ্গে সঙ্গে সেখানে এক গোপন দরজা তৈরি হয়। সেই দরজা দিয়ে ডেভিড সৌভাগ্য দুর্ভাগ্যের রানীর কাছে পৌঁছে যায়। ডেভিড সৌভাগ্য দুর্ভাগ্যের রানীর কাছে তার নিজের সব কথা খুলে বলে। সে বলে সে কিছুতেই সেই বইয়ের রক্ষক হতে চায় না, সে কিভাবে এই বই থেকে মুক্তি পেতে পারে সেই উপায় জানতে চায়। তখন সৌভাগ্যের রানী বলে, যদি এমন হয় তাহলে প্রকৃতির অনেক প্রাণী বিলুপ্ত হয়ে যাবে, পৃথিবীতে আর কোনো জিন বা পরীদের অস্তিত্ব থাকবে না। দুর্ভাগ্যের রানী বলে, বইটি হারালে পৃথিবীতে ভয়ঙ্কর বিপর্যয় নেমে আসবে, চারদিকে হাহাকার দেখা যাবে। তারা জানায় এই বইটি তাদের বেঁচে থাকার একমাত্র উপায়, বইটি না থাকলে তারা সবাই মারা যাবে। সৌভাগ্যের রানী আরও বলে, তোমাকে নিজেই তোমার পথ খুঁজে নিতে হবে। তুমি কি এই পৃথিবীর ধ্বংস দেখতে চাও, নাকি মানুষের মতো এদেরকেও বাঁচতে দেখতে চাও? এখন এই সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে। যদি তুমি মানুষের মতো এই প্রাণীদের অস্তিত্ব রক্ষা করতে চাও তাহলে তোমাকে এই বইয়ের রক্ষক হতে হবে। এর পরের দৃশ্যে দেখা যায় মেরিনাকে ডেভিডের পরিবার বন্দি করে রেখেছে আর তার চারপাশে লবণ ছিটিয়ে এক ধরনের নিরাপত্তা বেষ্টনী তৈরি করা হয়েছে, যাতে বনরাজ বা তার কোনো সৈন্য সেখানে ঢুকতে না পারে। আর তখনই ডেভিড একটি পোর্টালের মাধ্যমে সেখানে এসে হাজির হয় আর তার বাবাকে বলে, তুমি তাকে যেতে দাও। ডেভিডের বাবা বলে, আমি একজন বিশ্বাসঘাতকের কথা কেন শুনব, যে একটি মেয়ের জন্য তার পরিবারকে ত্যাগ করে। এরপর ডেভিডের বাবা বনরাজ মুরল্যান্ডকে ডাকতে থাকে আর বলে, শেষবারের মতো তোমার মেয়েকে দেখে যাও। তখন মুরল্যান্ড সেখানে আসে আর তার মেয়ের এমন অসহায় অবস্থা দেখে সে ডেভিডের বাবাকে বলে, মেরিনাকে ছেড়ে দাও আর তার সাথে সেই বইটি। তখন ডেভিডের বাবা বলে, আজ প্রতিশোধ নেওয়া হবে, চোখের বদলে চোখ। মুরল্যান্ড বলে, তুমি কি বলছো? ডেভিডের বাবা বলে, তুমি আমার স্ত্রীকে মেরে ফেলেছ আর আমি এখন তোমার মেয়েকে মেরে ফেলব। ডেভিডের বাবা তখন বলে, তোমাদের কিভাবে মারতে হয় সেটা আমি ভালোভাবেই জানি। তখন সে মেরিনার বাবাকে লবণ, রূপা আর রসুনের মালা দেখায়। এরপর যখন ডেভিডের বাবা মেরিনাকে মারতে যায় তখন ডেভিড তার বাবার উপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু তার বড় ভাই ম্যাক্স আর বোন সুফিয়া তাকে ধরে ফেলে। মুরল্যান্ড ভেতরে ঢোকার অনেক চেষ্টা করে এবং অনেক জাদুশক্তি ব্যবহার করে, কিন্তু কিছুতেই তারা লবণের দাগ পার হতে পারে না। এরপর ডেভিডের বাবা ও তার বড় ভাই তাকে মাটিতে ঠেসে ধরে বলে, তোমার কাছে এখনও সময় আছে, তুমি আমাদের শত্রু কন্যাকে মেরে প্রমাণ করে দাও যে তুমি সব সময় আমাদের সাথেই আছো, তাহলে আমি তোমাকে ক্ষমা করে দিব।
তখন ডেভিড বলে, তোমার বোকামি মাকে মেরে ফেলেছে, তা না হলে মা বেঁচে থাকত। একথা বলে সে তার জাদুশক্তি ব্যবহার করে তার বাবা এবং ভাইকে দূরে ফেলে দেয় আর তার বাবার কাছ থেকে সেই মালাটি হাতে নিয়ে বলে, আমি চাইলেই তোমাকে এখানেই মেরে ফেলতে পারি, কিন্তু আমি ওরকম নই। এই বলে ডেভিড সেই মালাটি ছুঁড়ে ফেলে দেয়। এরই মাঝে সুফিয়া সুযোগ বুঝে মালাটি তুলে নিয়ে মেরিনার গলায় পরিয়ে দেয় আর মেরিনার সঙ্গে সঙ্গে মারা যায়। এই দৃশ্য দেখে ডেভিড অনেক কষ্ট পায়। ঠিক তখন বনরানী এসে ডেভিডকে বলে, তুমি কি এখনও আমাদের দানব মনে করো? তুমি তো নিজের চোখে দেখলে আসল দানব কারা। তুমি কি এখনও বইয়ের রক্ষক হতে চাও না? এরপর তারা সেখান থেকে চলে যায়। ডেভিড তখন তার বাবাকে বলে, আমি আর তোমাদের কাউকে হত্যা করতে দেব না, আর এখন থেকে তুমি আমার কেউ না। এরপর সে আকাশের দিকে তাকিয়ে বলে, আমি রক্ষক হতে প্রস্তুত, যদি তোমরা আমাকে রক্ষক হতে বেছে নাও। তখন তার শরীরে এক ধরনের শক্তি কাজ করে। সে সেই শক্তি ব্যবহার করে একটি শান্ত নিঃশ্বাসে তার ভাই ম্যাক্স আর বোন সুফিয়া ও তার বাবার সমস্ত স্মৃতি মুছে ফেলে এবং সে বই থেকে কিছু মন্ত্র পড়ে তার বাবাকে ছোট একটি শিশুর রূপে পুনর্জীবিত করে, যাতে সে ভবিষ্যতে ভালো মানুষ হয়ে বেড়ে ওঠে। এরপর ডেভিড মন খারাপ করে সেখান থেকে চলে যায়। একদিকে পরিবার, অন্যদিকে তার ভালোবাসার মানুষ মেরিনাকে হারিয়ে সে ভেঙে পড়েছে। সে জঙ্গলের মাঝে এক জায়গায় বসে তার ভালোবাসার মানুষের ছবি দেখছিল। ঠিক সেই সময় একটি লোক তার কাছে আসে। এটি হচ্ছে সেই লোক যে ডেভিডের বাবার চাকর ছিল। তাকে আমরা মুভির শুরুতেই দেখেছিলাম। সে ডেভিডের কাছে এসে বলে, এটা দুঃখের বিষয় যে সবকিছু এমন এলোমেলো হয়ে গিয়েছে। তুমি যেহেতু এখন এই বইয়ের রক্ষক হয়ে গিয়েছ, তাই আমি চাই তুমি এই জাদুর বইয়ে আমার ব্যাপারে লেখো আমি একটি অমর প্রাণী, যেটার দ্বারা আমি অমরত্ব লাভ করব। ডেভিড বলে, তুমি তো একজন চাকর ছিলে, আর তুমি এসব কিভাবে জানলে? সে বলে, আগের রক্ষক অসহযোগী ছিলেন, তাই আমি তার কাছ থেকে বইটি চুরি করে তোমাকে বেছে নিয়েছি। ডেভিড বলে, তাহলে তুমি বলতে চাচ্ছ যে তুমি আমাকে এই বইটি দিয়েছ? লোকটি বলে, হ্যাঁ, আর তাই এখন তুমি এই বইয়ে আমার নাম লিখবে। একথা শুনে ডেভিড বলে, তুমি আমার জীবন নষ্ট করে দিয়েছ। এই বলে তাদের দুজনের মধ্যে লড়াই শুরু হয়ে যায়। সে লোকটি ডেভিডের কাছ থেকে বইটি নিয়ে পাথরের উপর দাঁড়িয়ে ডেভিডকে বলে, যতক্ষণ পর্যন্ত না তুমি আমার নামে এই বইটিতে লেখার জন্য রাজি হচ্ছ, ততক্ষণ পর্যন্ত আমি এই বইয়ের পাতাগুলো ছিঁড়তে থাকব, যেগুলোর সাথে সাথে পরীদের দুনিয়ার সকল প্রাণী ধ্বংস হয়ে যাবে। একথা শুনে ডেভিড তার জাদুশক্তি ব্যবহার করে তাকে নিচে ফেলে দেয় এবং তার গলা চেপে ধরে। তখন সেই লোকটি বলে, আমি জানি তোমার মা কোথায় আছে। তুমি যদি আমার কথা মতো সে বইয়ে আমার ব্যাপারে লিখে দাও, তাহলে আমি বলবো তোমার মা কোথায় আছে। তার মুখে এমন কথা শুনে ডেভিড অবাক হয়ে যায় এবং তাকে জিজ্ঞেস করে, বলো সে কোথায়? লোকটি বলে, আমি তোমার মাকে অপহরণ করেছি যাতে তুমি আমাকে এই বইয়ে অন্তর্ভুক্ত করো। অন্যদের মতো আমারও একটা প্রতিভা আছে, আমি রূপ পরিবর্তন করতে পারি। ডেভিড আবারও বলে, মা কোথায়? লোকটি বলে, তুমি আগে আমার ব্যাপারে বইয়ে লিখো, তাহলে আমি তোমার মায়ের খোঁজ দিব। এক পর্যায়ে ডেভিড তার ক্ষমতা ব্যবহার করে জাদুর বইটিতে সেই চাকরটির নাম লিখে তাকে এক অমর প্রাণীতে পরিণত করে। তখন সেই লোকটি বলে, তোমার মা একটি গুহায় আছে, আর বলে, এখন তো আমি চলে যাচ্ছি, কিন্তু খুব শীঘ্রই তোমার সাথে আমার দেখা হবে। এ বলে সে চলে যায়। ডেভিড জানে সে বিপজ্জনক, এজন্য সে তার অমরত্বের পাতাটিতে তার নামের নিচে আরেকটি লাইন লিখে দেয় যে সে অমর, কিন্তু তার জীবন একটি গোপন সূচের মধ্যে লুকানো আছে। যদি কেউ সেই সূচটি ভেঙে ফেলে তাহলে সে মারা যাবে। তখন ডেভিড একাই বলে, আমি যদি একজন রক্ষক হই তাহলে আমার মনে হয় আমি এই বই দিয়ে সবকিছু করতে পারব। তারপর ডেভিড সেই বইয়ের শক্তি ব্যবহার করে মেরিনাকেও ফিরিয়ে আনে। ছবির শেষে দেখা যায় ডেভিড তার মাকে খুঁজে পেয়েছে। আর এভাবে এই Fantasy adventure মুভির গল্পটি এখানেই শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম।